নমস্কার বন্ধুরা, আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে যদি এখনও জিমেল আইডি অ্যাড না করে থাকেন তাহলে বন্ধুরা এখনই করে নিন। যদিও এটি বাধ্যতামূলক নয়, কিন্তু ভবিষ্যতে এটি আপনাকে অনেক বড় সমস্যার হাত থেকে বাঁচাতে পারে। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো যে কেন WhatsApp-এ জিমেল আইডি অ্যাড করা জরুরি এবং এটি কিভাবে আপনাকে সুরক্ষিত রাখতে সাহায্য করবে। তো বন্ধুরা, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে ইমেল আইডি অ্যাড করার সুবিধাগুলি হচ্ছে, নাম্বার 1, এর সাহায্যে আপনারা অ্যাকাউন্ট রিকভারি তথা ফোন হারিয়ে গেলে বা সিম ডিঅ্যাক্টিভেট হয়ে গেলে সিম ছাড়াই আপনার অ্যাকাউন্টকে রিকভারি করতে পারবেন। নাম্বার 2, যদি আপনি ভুলবশত আপনার 2 স্টেপ ভেরিফিকেশান পিন ভুলে যান তাহলে আপনার ইমেল আইডির সাহায্যে সেই পিনটিকে রিসেট করে আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। নাম্বার 3, এর সাহায্যে আপনারা বিভিন্ন প্রকার হ্যাকিং থেকে সুরক্ষা পেতে পারেন। নাম্বার 4, বন্ধুরা আপনারা যদি আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে মেল আইডি অ্যাড করে থাকেন তাহলে বন্ধুরা এর সাহায্যে আপনারা আপনাদের যে সমস্ত WhatsApp chat, WhatsApp media, WhatsApp document ফাইলসগুলি আছে সেগুলিকে গুগল ড্রাইভ তথা আইক্লাউডের মধ্যে ব্যাকআপ করে রাখতে পারেন। নাম্বার 5, বন্ধুরা আপনারা যারা হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট ব্যবহার করেন তাদের জন্য এটা খুবই সুবিধাজনক, কারণ এর সাহায্যে আপনারা কাস্টমার সাপোর্ট থেকে শুরু করে ওটিপি গ্রহণ এবং ব্যবসায়িক তথ্য আদান প্রদান সহজভাবে করতে পারবেন। এবার বন্ধুরা আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে ইমেল আইডিকে অ্যাড করতে পারেন। তো এর জন্য বন্ধুরা প্রথমে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাপটিকে ওপেন করতে হবে। ওপেন করার পর ওপরে যে 3 ডট দেখতে পাচ্ছেন সেইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর এখানে আপনারা অ্যাকাউন্ট বলে একটি অপশান দেখতে পাবেন, এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে আপনারা email address বলে একটি অপশান দেখতে পাবেন, তো এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর একদম নিচে দেখবেন অ্যাড ইমেল বলে একটা বাটন দেখাচ্ছে, তো এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে আপনারা আপনাদের ইমেল আইডিকে টাইপ করে দেবেন। যেমন এখানে আমি আমার ইমেল আইডিকে টাইপ করে দিচ্ছি। টাইপ করার পর এইখানে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ইমেল আইডিটি ভেরিফাই হবে। তো কিছুক্ষণ পর দেখবেন যে আপনার ইমেল অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে। তো এরপর আপনারা কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তো বন্ধুরা ক্লিক করার পরই দেখতে পাচ্ছেন যে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের সাথে ইমেল অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের সাথে ইমেল আইডিকে অ্যাড করতে পারেন। তো বন্ধুরা আপনারা কারা কারা আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের সাথে ইমেল আইডিকে অ্যাড করেছেন কমেন্টে আমাকে জানাবেন। তার সাথে বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।